আসসালামু আলাইকুম, PNC BOY ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার আমাদের যে খাগড়াছড়ি জেলার বিখ্যাত আলুটিলা, সেখানে চলে আসছি। একটু সময় পাইছিলাম, অবশ্য একটা কাজে গেছিলাম মাটিরাঙ্গাতে। তো এখন এইখানকার যে বিখ্যাত কিছু জায়গা আপনাদেরকে তো সব সময় আমি দেখাই, তো আজকে যেহেতু সময় পাইছি আজকে একটু দেখাই, আসেন।
তো চলেন, এদিক দিয়ে যাই। এদিক দিয়ে দেখেন কত সুন্দর জায়গাগুলো, আসলে অসাধারণ সুন্দর। এত সুন্দর রূপ কিভাবে হয়? আসলে ওই পাশে সিঁড়ি ছিল, আমি ওই সিঁড়ি দিয়ে না যাই হচ্ছে যে এদিক দিয়ে নামতেছি, কারণ সিঁড়ি দিয়ে যাইতে একটু সময় লাগবে, তাই ভাবলাম যে শর্টকাটে একটু এদিক দিয়ে চলে যাই। তারপরে এদিক দিয়ে আস্তে আস্তে লাফ দিয়ে লাফ দিয়ে নামতেছি। আরে ভাই, এত সুন্দর যে লাগতেছে। আরো ভাই যে সাদা শার্টটা গায়ে দিছি ভাই, সাদা শার্টটা পরনে ভিডিওটা আরো ভালো করে ফুটছে ভাই, খুব ভালো লাগছে আসলে। এটা আসলে এখান থেকে দেখলে মনে হয় যে আমরা মালয়েশিয়ার বিখ্যাত জায়গায় আছি।
আমি সবসময় কিন্তু আপনাদেরকে এই জায়গাটা আমি দেখাই, এর নিচে কিন্তু কখনো যাই নাই। আজকে আমি একটু নিচে যাচ্ছি, আসেন আপনারা সব দেখবেন নিচে কি আছে।
আর এটা বলতে বলতে নিচের দিকে নামতেছি, আর দেখেন কত সুন্দর কলা গাছ। আসলে এটা আমাদের দেশি না, এটা জঙ্গলি একটা কলা গাছ। আর নিচে সবসময় বরাবরের মতো দুইটা রুম দেখি, আসলে রুমগুলো কিসের জানি না।
নিচে একটা রুম, আমি জানি না গেস্ট রুম না কিসের রুম আমি জানি না। আবার এদিক দিয়ে
আমি ভাবছিলাম এদিক দিয়ে নেমে অন্যদিকে হয়তো নিচে কিছু রুম টুম আছে দেখার মতো কিছু, আসলে যাই দেখি যে পরে তালা মারা। তারপর আস্তে করে এদিক দিয়ে উঠে গেলাম, এদিক দিয়ে উঠতে উঠতে দেখি আরে ঘুরে ফিরে তো আমি একই জায়গায় চলে আসছি, আয় হায় হায় রে। তারপরে যাই হোক একটু ডাইনের দিকে মোড় দিয়ে আবার সেই সুন্দর একটা জায়গার মধ্যে, আসলে এইখান থেকে খাগড়াছড়ি শহরটা আসলে এত সুন্দর লাগে, আর মনে হয় যে মালয়েশিয়ার কোনো একটা বড় ধরনের একটা মানে রিসোর্টের মধ্যে আছি বা বিশাল বড় ধরনের একটা পার্কে আছি। মালয়েশিয়া মালয়েশিয়া একটা ভাব আয়া পড়ে ভাই এই জায়গাটার মধ্যে আসলে। অবশ্যই যারা এখানে আসছেন তারা তো অবশ্যই আনন্দটা উপভোগ করে গেছেন, আর যারা আসেন নাই আমার তরফ থেকে দাওয়াত দিয়ে দিলাম, সবাই নিয়ে বেড়াইতে আসবেন। বরাবরের মতো আমার কথা কিছুই শুনবেন না, ভাবিরে নিয়ে অবশ্যই আসবেন, কারণ আমি লাস্টে দিয়ে একটু বক বক করছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেকের কাছে খারাপ লাগতে পারে, খারাপ লাগলে কিছু বললেন না ভাই। তো চলুন আমরা শুনি তাইলে।
তো আমি বরাবরের মতো সবসময় আপনাদেরকে বলি যে এরকম জায়গার মধ্যে ঘুরতে আসবেন, বাড়িতে বসে বসে ভাবির সাথে ইচ্ছা করে ঝগড়া বাজাবেন, ঝগড়া বাজানোর পরে এই সুন্দর জায়গা আপনি একা একা উপভোগ করবেন। তারে কোনোদিন আনবেন না, কারণ তারে এটা বুঝতে দিতে হবে যে তার সাথে যে আপনি ঝগড়া বাজাইছেন, রাগ করে 3 দিন বাড়ির বাইরে থাকবেন আর 3 দিন এরকম ঘোরাফেরা করবেন, ঠিক আছে? আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সবার একটু দেখার সুযোগ করে দিবেন। আর দেখেন এত সুন্দর একটা জায়গার মধ্যে আসছি, আপনারা যারা বাড়িতে বসে থাকেন আপনারা কিন্তু এই সুন্দর জায়গা কিন্তু উপভোগ করতে পারেন না। আমি যেহেতু এই সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করি, মানে বিশেষ করে কয়েকদিন পরে পরে আসি, তাহলে সেক্ষেত্রে আপনারা নিজেরাও দেখবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। মাগার ভাবিরে কিন্তু এই জায়গার মধ্যে আনবেন না, যদি আনেন তাহলে কিন্তু বিপদে পড়বেন, কারণ এখানে আনার পরে কিন্তু অনেক খরচ আছে। সুতরাং অল্প খরচে আপনি একা একা ঘুরবেন, ভাবির সাথে ইচ্ছা মতো ঝগড়া বাজাবেন, এটা বলে দিলাম ভাই, মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আমার ভিডিও এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সবাই দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।